হ্যালো বন্ধুরা, আজকে গরমের দিনে তোমরা কিভাবে আম দিয়ে স্কিনটাকে কেয়ার করবে, স্কিনটাকে সুন্দর করে তুলবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তার জন্য প্রথমে এখানে একটি আম লাগছে। আম প্রচুর পরিমাণে এখন গরমের সিজনে পেয়ে যাবে প্রচুর প্রচুর। আর এটা তোমরা খাও এবং স্কিনে এইভাবে লাগাও, তাহলে দেখবে তোমাদের স্কিনের জেল্লা ফিরে যাচ্ছে, স্কিনের র্যাশ ব্রণ এগুলো সরে যাচ্ছে, গিয়ে সুন্দর উজ্জ্বল ত্বক কাঁচের মতো ঝকঝক করবে। তা দেখো, এর জন্য আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। পুরোটা এখানে একদমই লাগবে না, আমি হাফটা মতো এখানে লাগবে, যেটুকু আমার লাগবে সেইটুকু আমি এখানে নিয়ে নেব। এবার এখানে আমি একটি গ্রেটার নিয়ে নেব, আর গ্রেটারের সাহায্যে আমি এটাকে এবার গ্রেট করে নেব। একদম খুব সহজ পদ্ধতিতে তোমরা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিতে পারো। যেটুকু পরিমাণে তোমাদের স্কিনে লাগছে সেইটুকু পরিমাণে নিয়ে নেবে। দেখো, আমে প্রচুর পরিমাণে vitamin E, vitamin A, vitamin C রয়েছে, যেটার কারণে আমাদের স্কিনটাকে উজ্জ্বল করে এবং যাদের স্কিন প্রচণ্ড অয়েলি, সেই অয়েলটাকে কন্ট্রোল করে স্কিনের যে একটা র্যাশ পিম্পল আসে সেই র্যাশ পিম্পল আসতে দেয় না। তা দেখো, এবার আমি এখানে এটাকে গ্রেট করা হয়ে গেছে। তারপরে আমি এখানে ব্যবহার করছি এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটি উপাদান। আর এরপর আমি এখানে ব্যবহার করছি সাদা চন্দন। সাদা চন্দন তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তারপরে এখানে ব্যবহার করছি এক কোয়া পাতিলেবুর রস। আর এই পাতিলেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যার কারণে আমাদের স্কিনের ট্যানটাকে রিমুভ করে দেয় আর এবং আমাদের স্কিনের উজ্জ্বলতাটাকেও বাড়িয়ে তোলে। দেখো, এইবারে আমি এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমার দারুণ একটি প্যাক তৈরি হয়ে যাচ্ছে। আর এই প্যাকটা এবার কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অনেকেই হয়তো তোমরা এমনি প্যাকটা ব্যবহার করে নাও, কিন্তু এই প্যাকটা শুধু শুধু ব্যবহার করা একদমই উচিত না। যদি তোমরা যে কোনো প্যাক যখনই ব্যবহার করবে, যেভাবে যে পদ্ধতিতে যেমনভাবে করছি সেইভাবে যদি করতে পারো পরপর স্টেপ বাই, তাহলে দেখবে তোমাদের স্কিনের অনেকটা উন্নত হয়ে গেছে। এবং স্কিনের যাদের প্রচণ্ড পরিমাণের এই গরমের সময় বিশেষ করে অয়েলের পরিমাণে তোমাদের স্কিনে র্যাশ পিম্পল বেরিয়ে যাচ্ছে, স্কিনটাতে তোমরা কোনো কিছু ব্যবহার করতে পারছো না, তোমরা সপ্তাহে একদিন করে এই জিনিসটা ব্যবহার করো, বা তোমরা যাদের প্রচণ্ড অয়েলি স্কিন তারা দুদিন ব্যবহার করো, দেখো তোমাদের স্কিনের জেল্লাটা ফিরে গেছে এবং তোমাদের র্যাশ পিম্পলের সমস্যাটাও চলে যাবে। তা দেখো, এবার আমি এটাকে ব্যবহার করার জন্য আগে এখানে ক্লিনজার, ফেস ওয়াশ বা হোমমেড কিছু জিনিস দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে। এখানে তোমরা টমেটোর রস দিয়েও তোমরা ক্লিন করতে পারো। টমেটোর রসে তোমরা চিনি ব্যবহার করে ফেসটাকে ক্লিন করে নিতে পারো হোমমেডভাবে। যাদের প্রচণ্ড কালো হয়ে গেছে স্কিনটা, কালো কালো দাগ হয়ে গেছে, সেই সব স্কিনে তোমরা কিন্তু এইভাবে টমেটোটাকেও যদি ডেলি ওয়ারে ব্যবহার করতে পারো, স্কিনের কালো দাগটাকেও সরিয়ে দেয়। তা দেখো, আমি এখানে ক্লিনজার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিলাম। আর ক্লিনটা করার পর তারপর আমি এই জিনিসটা এখানে ব্যবহার করব। দেখো, প্রথমত বলি এখানে যে যাদের প্রচণ্ড ব্রণর সমস্যা, ব্ল্যাকহেডসের সমস্যা, সেগুলোর জন্য তোমরা এখানে চন্দন ব্যবহার করো। বা যাদের প্রচণ্ড অ্যালার্জি আছে স্কিনে, বা স্কিনে মানে কি বলবো জ্বালা পোড়া ভাব থাকে একটা, বা মুখটা কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, রোদে পুড়ে গেছে, সেই সব স্কিনের জন্য তোমরা চন্দন এখানে ব্যবহার করছো তো অবশ্যই। আর তার সাথে সাথে এখানে মুলতানি মাটি তোমাদের স্কিনে ডিপলি ক্লিন করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন করতে একটা সাহায্য করে এবং ত্বকের একটা আরাম প্রদান করে যেটা। আর বিশেষ করে যাদের প্রচণ্ড অয়েলি স্কিন, সেই অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতাটাকে বাড়িয়ে তোলে। এটার কারণে ধুলো, পলিউশন, ময়লা, জীবাণু এগুলোকে ডিপলি টেনে বের করে নিয়ে আসতেও সাহায্য করে। দেখো, এইভাবে আমি পুরোপুরি ভালো করে স্কিনের মধ্যে এটাকে পুরো করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য স্কিনের মধ্যে রেখে দেব। এবার এটাকে আমি যখন তুলব তখন একটু স্কিনের মধ্যে জল স্প্রে করে নেব। আর জল যদি স্প্রে না করতে পারো তোমরা এখানে একটু জল মুখের মধ্যে লাগিয়ে নেবে, আর জল হাত দিয়ে ভালো করে এবার ফেসের মধ্যে একটু হালকা করে রাব করে নেবে, জাস্ট একটু হালকা করে রাব করে নেবে 30 সেকেন্ড মতো। রাব করে নেওয়ার পর তোমরা এখানে ফেসটাকে ক্লিন করবে। বিশ্বাস করবে না বন্ধুরা, তোমরা এই জিনিসটা সপ্তাহে 1 থেকে 2 দিন করে করো। বিশেষ করে গরমের জন্য স্কিন প্রচণ্ড কালো হয়ে যায়, কালো কালো দাগ হয়ে যায়, র্যাশ পিম্পল হয়, মানে গরমের জন্য বিশেষ করে স্কিনে অনেক রকম সমস্যা আসে। সেই সমস্যাগুলো যদি দূর করতে চাও তাহলে তোমরা এই জিনিসটা ব্যবহার করো। দেখবে স্কিনের অনেকটা জেল্লা ফিরে গেছে, স্কিনটাকে টান টান করে দিয়েছে, স্কিনের একটা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, গ্লো যেটাকে বলে। অনেকের দেখা যায় স্কিনের মধ্যে কোনো রকম গ্লো থাকে না, সেই জিনিসটা ফিরিয়ে আনতে সাহায্য করবে। দেখো আমার স্কিনটা তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা একটা ডিপলি ক্লিন হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা মানে পার্লার থেকে ফেসিয়াল করে এসেছি সেরকমই মনে হচ্ছে। তোমরাও যখন এটা করবে নিজেরাও বুঝতে পারবে। তা চলো, আমি এখানে ব্যবহার করে নিয়েছি ফেসটা ক্লিন করার পর টোনার ব্যবহার করে নিয়েছি। তোমরা এখানে চাইলে গোলাপ জল ব্যবহার করতে পারো বা শসার রস তোমরা এখানে চাইলে ব্যবহার করে নিতে পারো। এটা তোমরা যখন খুশি করতে পারো এই প্যাকটা, তোমাদের যখন সময় হবে, তোমরা রাতে হোক দিনে হোক যখনই করবে এই প্রসেসগুলো কিন্তু করে নেবে, তাতে দেখবে তোমাদের স্কিন ভালো থাকবে। এরপর আমি টোনারটা ব্যবহার করার পর কিছুক্ষণ পর আমি এখানে অ্যালোভেরা জেলটাকেও ব্যবহার করে নিচ্ছি। তোমরা এখানে অ্যালোভেরা যাদের স্যুট করে না তারা এখানে স্কিপ করে যেতে পারো বা অ্যালোভেরা ময়শ্চারাইজার ব্যবহার করো। যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তারা এখানে জেল ময়শ্চারাইজার ব্যবহার করো, যেটাই ব্যবহার করো সেটা দিয়ে একটু ভালো করে স্কিনটাতে মাসাজ করে নেবে। একটু 30 সেকেন্ড বা 1 মিনিট ধরে স্কিনের মধ্যে মাসাজ করে করে এটা স্কিনে বসিয়ে দেবে। দেখবে তাতে তোমাদের স্কিনের একটা টান টান ভাব থাকবে, স্কিনটা কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া সেই সমস্যাগুলো একদমই থাকবে না, যদি এইভাবে তোমরা প্রপার স্টেপ বাই স্টেপ জিনিসটাকে করতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজ থেকে এটা লাগানো শুরু করে দাও আর দারুণ একটি ঝকঝকে কাঁচের মতো স্কিন তৈরি করে নাও। আর একদমই পার্লারে যেতে লাগবে না, একদম ঝকঝকে ফেসিয়ালের মতো কাঁচের মতো স্কিন তোমরা ঘরে বসে তৈরি করে নাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো।